সবার অতি পছন্দের এই ফুচকা কেমন হয় যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, একদম পারফেক্ট ফুচকা। প্রত্যেকটা ফুচকাই হবে একদম মুচমুচে আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। আর কিভাবে ফুলবে সেই ট্রিকটাও কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি ডোটা বানিয়ে নিব। এখানে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি, আর হাফ কাপ সুজির জন্য 1/4 কাপ দিয়েছি আমি ময়দা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি পরিমাণে লবণ। আর 1/4 কাপের থেকেও অর্ধেকটা পরিমাণে দিতে হবে এখানে চালের গুঁড়ো, মানে 1 টেবিল চামচের মতো চালের গুঁড়ো দিতে হবে। আর খুবই সামান্য তেল দিয়ে প্রথমে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপর এখানে অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু ফুটন্ত গরম হওয়া যাবে না, হাতে সহ্য করা যায় এরকম জলে কিন্তু নিতে হবে। আর এই ডোটা কিন্তু অনেক বেশি শক্ত করা যাবে না, আবার অনেক বেশি নরমও করা যাবে না। ডোটাকে রেস্টে রেখে দিলাম 30 মিনিটের জন্য। আর এইদিকে আমি সব কিছু রেডি করে নিব। বোম্বাই মরিচ নিয়েছি 2টা। আর এখানে কিন্তু আমি চটপটির ডাল আর হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন খুব ভালোভাবে এগুলোকে একটু ম্যাশ করে নিব। আর এখানে টকের জন্য আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, মানে তোমরা যতটা পরিমাণে টক বানাবে সেই পরিমাণে জলটা দিবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা তেঁতুল। তেঁতুলটাকে প্রথমে একটু ভিজিয়ে রাখতে হবে। অবশ্যই তেঁতুলটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিবে, তারপরে কিন্তু পরিষ্কার জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আলু আর ডালটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখানে তেঁতুল থেকে তেঁতুলের যে ছোবাগুলো আছে ওপরের, ওগুলো ফেলে দিতে হবে। আর এর ভিতরে যে আটিটা আছে সেটাও কিন্তু বাদ দিয়ে দিব, মানে খুব ভালোভাবে চটকে এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। শুধু তেঁতুলের জুসটাই থাকবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চটপটি মশলা 2 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি চিনি। টকটা যদি মজার হয় তাহলে কিন্তু ফুচকাটা খেতেও ভীষণ ভালো লাগে, তাই অবশ্যই সব কিছু মাপ মতো দেওয়ার চেষ্টা করবে। এখানে আমি 4 চা চামচ পরিমাণে চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। আর এখানে খুবই সামান্য একটু বিট লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম বোম্বাই মরিচ 2টা। আর সঙ্গে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বিট লবণটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা নর্মাল লবণও দিতে পারো, কিন্তু বিট লবণটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। দেখো টকটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি প্রায় 1 টেবিল চামচের মতো মানে চটপটি মশলা এই আলু আর ডালের সঙ্গে মিশিয়ে নিব। আর 1/4 চা চামচের মতো এখানে আমি দিয়েছি বিট লবণ। আর দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স, সামান্য একটু পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা কুচিও কিন্তু এর মধ্যেই দিয়ে দিচ্ছি।
তোমরা ডালের মধ্যে চাইলে কোনো কিছুই ব্যবহার নাও করতে পারো। তো আমি সব কিছু কিন্তু দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এইদিকে ডোটাও কিন্তু এখন একদম রেডি। একদম গরম গরম ফুচকা ভেজে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে পারবো। আগে থেকেই সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন এখান থেকে বড় সাইজে একটা রুটি বেলে নিতে হবে। তো এটা কিন্তু তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিয়েও বেলতে পারো, চাইলে ময়দা দিয়েও বেলতে পারো। আমি কিন্তু ময়দা দিয়েই বেলে দেখাচ্ছি। দেখো একদম বড় সাইজের একটা রুটি এখানে বেলে নিয়েছি। চারদিকে ফেটে গেলে কোনো সমস্যা নেই। একদম পাতলা করার চেষ্টা করবে। রুটিটা যত বেশি পাতলা হবে ফুচকাগুলো কিন্তু ততটাই ফুলকো ফুলকো হবে। দেখবে মধ্যে মধ্যে যতটুকু জায়গা রুটি একটু মোটা আছে ওইগুলো কিন্তু ফুলবে না। তেলে দেওয়ার পরে ওইগুলো বাদে যেগুলো পাতলা হয়েছে ওইগুলোই কিন্তু ফুলবে। তাই চেষ্টা করবে একদম পাতলা করে বেলার। তো এইভাবে কাটার পরে মানে এখানে আমি একটা 5 লিটারের জলের বোতলের মুখ নিয়েছি, মুখ দিয়ে কিন্তু গোল গোল করে কাট করে নিচ্ছি। তোমরাও যে কোনো বোতলের মুখ দিয়ে এভাবে কাট করে নিতে পারো, তোমাদের পছন্দ মতো ছোট কিংবা বড়। তো আমার কাছে এই সাইজটাই বেশি ভালো লাগে, তাই আমি এই সাইজেরই একটা মুখ নিয়ে কাট করে নিচ্ছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো ভাজার সময়, যেগুলো হচ্ছে মোটা হবে ওগুলো কিন্তু ফুলবে না, আর যেগুলো একদম পাতলা হবে রুটিটা, মানে যে অংশটা একদম পাতলা থাকবে ওগুলোই হচ্ছে ফুলবে। তো তোমরা চাইলে কিন্তু মানে লুচির থেকেও ছোট করে লেচি নিয়ে একদম ছোট ছোট করে বেলে নিতে পারো, পাতলা পাতলা করে। তোমাদের যে পদ্ধতিটা ভালো লাগে ওই পদ্ধতিটাই ফলো করবে। যদি একটা একটা করে বেলো ওইগুলো কিন্তু সবগুলোই ফুলবে, কারণ ওগুলো আরও বেশি পাতলা হবে, একটাও না ফোলার কোনো চান্স নেই। তো এখানে যে বাড়তি অংশটা আছে এটা কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। এখান থেকে পরবর্তীতে আবারও রুটি বেলে এভাবে কাট করে নিব। তো সম্পূর্ণ অংশ আমি বাদ দিয়ে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ বেশ অনেকগুলো ফুচকা হবে। তো সবগুলো আমি একটা প্লেটের মধ্যে এখন প্রথমে তুলে নিব। আর ফুচকা ভাজার সময় কিন্তু অবশ্যই তেলটাকে অনেক বেশি গরম করে নিতে হবে, তাহলে কিন্তু ফুচকাগুলো একদম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠবে। এই টিপটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো এখানে প্রথমে আমি একটা দিয়ে দেখছিলাম ফুলে কিনা, মানে তেলের টেম্পারেচারটা কেমন আছে। তারপর এখানে আমি এক এক করে আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো দিয়ে ভাজতে যাবে না, তাহলে দেখবে উল্টানোর আগেই একটা সাইড পুড়ে যাবে। তো এখানে আমি অল্প কয়েকটা দিয়ে দিয়ে ভাজবো, 3টা 4টা 5টা 6টা, যতগুলো দিয়ে তোমাদের সুবিধা হয় ততগুলো দিয়ে ভেজে নিবে, তবে সবগুলো একসাথে দিবে না। আমি এখানে দেখতেই পাচ্ছ ভেজে নিচ্ছি। তো এখানে দেখবে কয়েকটা একদম ভালোভাবে ফুলছে, আবার কয়েকটা ফুলছে না। তো দেখতেই পাচ্ছ এগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেও কিন্তু কয়েকটা ফুলে উঠেছে, আবার কয়েকটা কিন্তু চ্যাপটাই থাকছে বা অর্ধেকটা পরিমাণে ফুলছে। আগে বলেছিলাম যেটা হচ্ছে মোটা হবে সেটা কিন্তু পুরোপুরিভাবে ফুলবে না।
তো দেখতেই পাচ্ছ এখন ফুলে কিন্তু একদম বলের মতো হয়ে গেছে। অবশ্যই উল্টে পাল্টে দুইটা সাইড খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, আর খুব বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই। যখন হালকা করে একটা কালার চলে আসবে সেই পর্যায়ে কিন্তু তুলে নিবে। আর ফুচকাগুলো তুলে তেল থেকে তুলে একটু ঠান্ডা করেই কিন্তু এগুলোকে একটা পলির মধ্যে রেখে দিবে, তাহলে দেখবে যে সবগুলো ভাজতে ভাজতে আবার নেতিয়ে যাবে। হ্যাঁ, তবে আজকে আমি সুজি দিয়ে তোমাদেরকে যে পদ্ধতিতে দেখালাম, তোমরা যদি একদম সেম টু সেম এইভাবে বানাও তাহলে কিন্তু বাইরে রাখলেও অনেকক্ষণ এটা মুচমুচেই থাকবে। তো দেখতেই পাচ্ছ তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলে যাচ্ছে। আর ওই যে বললাম যেটা মোটা থাকবে সেটা ফুলবে না, সেটা বাদে কিন্তু সবগুলোই ফুলছে। এভাবে আমি কিন্তু সবগুলো ফুচকাই ভেজে নিচ্ছি। ফুচকা ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না। দেখো এখানে আমি একটু বড় বড় করে লাস্টের দিকে মানে হাতে বেলে নিয়েছিলাম, আর এগুলো কিন্তু সবগুলোই ফুলেছে, কারণ এগুলো একটা একটা করে বেলা, আর একটু মানে বড় সাইজ করেছি আর অনেক বেশি পাতলা করেছি, যার কারণে সবগুলোই ফুলবে। মানে তোমরা যদি ছোট ছোট করে লেচি কেটে বেলো, মানে একটা একটা করে, তাহলে দেখবে সবগুলোই একদম ফুলকো ফুলকো হবে। তো এখানে আমি সবগুলো ভেজে নিচ্ছি, একদম সবগুলো। তো তোমাদেরকে ভাজাটাই আমি একটু বেশি করে দেখাচ্ছি। আর ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মানে কম থাকা যাবে না, বাড়তিই রাখতে হবে, তাহলে দেখবে ফুচকাগুলো সুন্দরভাবে ফুলছে। আর এত বেশি মুচমুচে হয়েছে কি বলবো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। তো তোমরাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও মিস হবে না, মানে সবগুলোই ভালো হবে। টকটা বিশেষ করে এত লোভনীয় হয়েছে। আমি এখানে চটপটি মশলা দিয়েছি, তবে তোমাদের হাতের কাছে যদি চটপটি মশলা না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে একটুখানি টেস্টিং সল্ট বা চাট মশলা যদি থাকে সেটাও দিতে পারো, অথবা সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিবে, তাহলেও কিন্তু খেতে ভালোই লাগবে। তো এখন ফুচকাগুলো খাওয়ার পালা, কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখানেই বিদায় নিচ্ছি।